স্কুলে আজ রেজাল্ট দেবে ব্যস্ত গোটা বাড়ি খাঁচার পোষা ময়নাটাও করে আজ আরি কুটটি পিসি রান্নাঘরে বকুল মাসি ছাদে গৃহস্থালীর সমস্ত কাজ জরুরি সংবাদে আফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয় মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুপাশে সংশয় স্কুলের গেটে স্বপ্নেরা চুপ উথাল পাথাল ঢেউ গাছ ভর্তি বকুলেরা দেখেছে কেউ কেউ এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি রেজাল্ট হাতে বানরা উধাও খুন ছুটি দূরের থেকে চেঁচাই চোখরা তাকালো চারপাশে মা বললেন ঢের হয়েছে মুখ দেখানো ভার হলো নামটা শুনি অঙ্কে কত তার আমি পাপান তারই তার বেশি পেলাম কই সারাটা দিন খেলিস শুধু মা বললেন রেগে সব স্বপ্নই আধার হলো চাঁদে গ্রহণ লেগে

নামটা ভালো বলতে বলতে পাপার সোনার দুচো ছাড়ো ছাড়ো মুখের উপর উত্তর দিস মা বললেন এ কি খুব শিখেছিস কথা আজকে বাবা আসুক দেখি মায়ের কাছে জবাব পাই দুচো ভেসে ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি বলুন সবাই মঞ্চে পাপান